আচ্ছা বন্যা, তুমি একটু দাঁড়াও, আমি পানি নিয়ে আসছি।
ঠিক আছে যাও। কি ব্যাপার, তুমি না পানি আনতে গেলে, তো পানি না নিয়ে চলে আসলে কেন? পানি কোথায়?
না আসলে আমার ফোনে চার্জও নাই, আর আমার যা টাকা ছিল সব তো বিকাশে। আচ্ছা একটা কাজ করো তো, তোমার ফোনটা একটু দাও।
আমার ফোন দিব কেন? এখানে চার্জার লাগানো আছে তো, তুমি ফোনটা চার্জ করে নাও, দেন যাও বাইরে।
আচ্ছা সামান্য ফোন চাও তো এমন রিয়াক্ট তুমি কেন করছো বলো তো? ফোনের মধ্যে কি এমন আছে যে তুমি আমাকে ফোন দিতে চাইছো না?
আর বাবা বুঝলাম তো, ঠিক আছে সবকিছুই, ফোনের মধ্যে কি এমন থাকবে? আর তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? তুমি কি আমাকে সন্দেহ করছো নাকি?
তুমি যেহেতু না করছো তার মানে ফোনের মধ্যে কিছু না কিছু একটা তো আছে। দেখি ফোন দাও। ও বাবা, তার মানে ফোনে অন্য একজন ছেলের সঙ্গে চ্যাটিং করছিলে না? আরে বাহ, কি সুন্দর সেলফি। এ মালটাকে এগুলোই চলে আমার পিঠ পিছে না?
আরে না না সাজিদ, তুমি যেরকমটা ভাবছো এরকম কিছুই না। তুমি আগে আমার কথাটা তো শোনো নাকি? আর তুমি আমাকে কেন অযথা সন্দেহ করছো, আমি তো এটাই বুঝতে পারছি না।
তাই এমন কিছু না, আমি তোমার বয়ফ্রেন্ড, কোনোদিনও তো দেখলাম না যে তুমি আমার সঙ্গে এইভাবে চিপকা চিপকি করে ছবি তুললা, আর এই পোলার লাগে এইভাবে চিপকা চিপকি করে ছবি তুলতে পারলা। তার মানে ওর সঙ্গে তোমার রিলেশন আমার থেকেও ডিপ, তাই না? আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি এখন আমাকে বিয়ে করতে চাও নাকি এই ছেলেটাকে বিয়ে করতে চাও, কোনটা?
আরে সাজিদ, আমি তোমাকে ভালোবাসি আর আমি তোমাকেই বিয়ে করব। আর ও তো আমার এক্স, আর আমাকে খুব বিরক্ত করে, আমি না আমার মাথাটাই পুরো খারাপ করে ফেলেছে, এই জন্য আমি বাধ্য হয়ে ওর সাথে কথা বলি, এর বাইরে আর কিচ্ছু না, ট্রাস্ট মি।
আচ্ছা আমাকে তোমার এতই বলদ মনে হয় তাই না, যে আমাকে তুমি যখন যা বলবো আমি সেটাই বিশ্বাস করব?
বাবা, তুমি এখানে কি করছো?
তোমার বাবা এখানে কি করছে না? আরে তোমার বাবা তো আমাকে তোমার ব্যাপারে সত্যি কথাগুলো বলতে এসছে, তুমি একসঙ্গে দুজনের সঙ্গে রিলেশন কন্টিনিউ করো না। এই বের হও আমার গাড়ি থেকে।
বাবা তুমি তুমি ওকে এত কিছু বলেছো, তুমি কেন ওর কাছে এরকম কিছু বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছো বলো তো?
তাই চুপ করো। তোমার বাবা তোমাকে ফাঁসাচ্ছে মানে? আরে তোমার বাবার তো এইটা ভেবে লজ্জা হয় যে তোমার মতো চরিত্রহীন একজন মেয়ে তার পরিবারে জন্ম নিয়েছে। লজ্জা লাগছে না আমার সঙ্গে কাজটা করতে তোমার? হ্যাঁ, সামান্য কিছু টাকার জন্য তুমি আমার পিঠ পিছে এভাবে আমাকে ধোকা দিচ্ছিলে।
আর দেখো, আমার বাবা মিথ্যে কথা বলছে, উনি মিথ্যে কথা বলে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, এরকম কিছুই না। তুমি যেরকমটা ভাবছো বললাম তো ওরকম কিছু না। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকেই বিয়ে করবো, উনি যা বলছে সবকিছু মিথ্যে। আর দেখো, রাস্তার মধ্যে আমরা এসব কথা নাই বলি, তুমি শান্ত হও, আমরা চলো বাসায় যাই, বাসায় গিয়ে আমি তোমাকে সবকিছু ঠান্ডা মাথায় বুঝিয়ে বলছি, চলো।
শোনো, একদম মিথ্যা বলবে না, খবরদার। তুমি জানো উনি আমাকে সবকিছু বলে দিয়েছিল। চাচা এক মিনিট, কি ব্যাপার চাচা, আপনি আমাকে এই ছবিটা কেন দেখালেন? আর আপনি কে?
দেখো বাবা, আমি হচ্ছি তোমার এই গার্লফ্রেন্ডের বাবা। তোমাকে এই সব বিষয়গুলো জানানোর জন্যই আমি তোমাকে ফলো করছি।
কিন্তু আপনি নিজের বাবা হয়ে এই কাজগুলো কেন করছেন?
আমি মনে করি যেসব মেয়েরা একাধিক সম্পর্কে জড়ায় তাদের চরিত্র ভালো হয় না। তারা না পারে নিজে সুখী হতে, না পারে অন্যকে সুখী করতে। আর আমি যখন এই বিষয়টা জেনে ওকে জিজ্ঞাসা করলাম, তখন ও আমাকে হুমকি দিয়েছে, ও নাকি আমাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে।
কি বলেন চাচা, এই বয়সে আপনাকে ও বৃদ্ধাশ্রমে পাঠাতে চায়? ও যে এতটা খারাপ সেটা তো আমার জানা ছিল না।
হ্যাঁ বাবা, আমি এই জন্যেই তোমার পিছু নিয়েছিলাম আর ছবিগুলো দেখালাম সত্যিটা জানানোর জন্য।
ঠিক আছে চাচা, আমি এক্ষুনি গিয়ে ফোনটা চেক করে দেখছি। কি বলছিলে তুমি? উনি আমাকে মিথ্যা বলছে তাই না? আচ্ছা, উনি তোমার জন্মদাতা পিতা, উনি কেন তোমার নামে আমাকে মিথ্যা বলতে চাবে বলো? উনি তো ভালো কাজটাই করেছে তাই না? তাছাড়া তুমি ওনাকে কি বলেছিলে? তুমি ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে না? যে বাবা তোমাকে ছোট থেকে এত কষ্ট করে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিল, সে বাবাকে তুমি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে। তারপরে তুমি এক্সপেক্ট করো কি করে এত কিছু জানার পরও আমি তোমাকে বিয়ে করবো আর তোমার সঙ্গে সংসার করবো?
দেখো, আমি তো ওসব রাগের মাথায় বলেছি, আর তুমি বা কি সব বলছো? আমি আমার বাবাকে বলেছি বিধায় কি আমি অন্য কারোর সাথে এরকমটা করবো নাকি? আর তাছাড়া আমার বাবাকে দেখছো না, তার স্বভাবটাই এরকম, সবসময় মানুষের পিছিয়ে লেগে থাকে। আর এখন নিজের মেয়ের ব্যাপারে তোমার কাছে এগুলো বানিয়ে বানিয়ে বললো। দেখো, আমি এরকম কিছুই করবো না, তুমি প্লিজ আমার কথাটা বিশ্বাস করো। আর যদি তুমি এরকম কিছু পছন্দ না করো, এরপর থেকে আমি এই ধরনের কোনো কিছুই আর করবো না।
এই শোনো, তোমার মতো মেয়ে না টাকা ছাড়া কিছুই বোঝে না। আজকে সামান্য কিছু টাকার লোভে পড়ে অন্য একটা ছেলের সঙ্গে যেমন চিপকা চিপকি করতে পেরেছো না, কাল বা পরশু ওই ছেলে থেকে আরো বেশি টাকাওয়ালা কোনো ছেলে যদি তোমার জীবন আসে না, তুমি তার সঙ্গে চিপকা চিপকি করবে। এটাই তোমার মতো মেয়েদের বৈশিষ্ট্য, এটাই তোমার মতো মেয়েদের চরিত্র। আর তোমাকে তো আমার বেশ ভালো মতো চেনা হয়ে গেছে। আরে কপাল ভালো যে তোমার সঙ্গে আমার এখনো বিয়ে হয়নি। বিয়ের পরে যদি তুমি এইসব কাজকর্ম করতে আর আমি যদি জানতে পারতাম, আল্লাহ জানে আমার জীবনে কোন কালবৈশাখী ঝড় নেমে আসতো তোমার জন্য।
আরে তুমি কি করছো এসব? আমাকে ছেড়ে যদি তুমি চলে যাও তাহলে আমি কি করে থাকবো বলো? আমি কার সাথে থাকবো? আমি তো তোমাকে ভালোবাসি তাই না? I love you, please I am sorry, তুমি আমাকে ছেড়ে চলে যেও না।
শোনো, আজকের পর তুমি ভুলে যাবে যে তোমার জীবনে সাজিদ বলে কেউ ছিল।
না, আমি কোথাও যাব না, আমি গেলে তোমার সাথেই যাব।
এই প্লিজ, তোমার এসব ইমোশনাল ব্ল্যাকমেল করা বাদ দাও। এখন এসব কথা বলে কি আমাকে তুমি ইমোশনাল করার চেষ্টা করছো না? তুমি কোথায় যাবে, বাঁচবে কি বলবে সেটা এখন দেখার বিষয় আমার না। এই কাজগুলো করার আগে তোমার ভাবা দরকার ছিল। তুমি যাও তো। কি হলো, তোমাকে যেতে বললাম? ওকে ফাইন, আপনার মেয়ে বোধহয় যাবে না। ঠিক আছে আঙ্কেল, আমি চলে যাচ্ছি।
বাবা, তুমি কেন এরকমটা করলে? এখন খুশি হয়েছো তো নাকি? ও তো আমাকে ছেড়ে চলে গেল। আচ্ছা, কি লাভ হলো আমার জীবনটা নষ্ট করে বলো তো? কেন সবসময় এরকম করো?
আমি তোর জীবন নষ্ট করছি না তুই তোর নিজের জীবন নষ্ট করছিস? একসাথে দুইটা ছেলের সাথে প্রেম করছিস, আমি তোকে সেখান থেকে বাঁচানোর চেষ্টা করেছি।